এ বিষয়ে আমরা প্রায় চার মাস পাঁচ মাস ধরে আমরা ভুগছি এই ব্যাপারটা নিয়ে, প্রায় গত বর্ষা থেকে আমাদের ভুগছি। এবং এখানে এখান থেকে একটুখানি ব্যঙ্গোক্তি করলে যা বোঝায়, বড় বড় মহারথীরা এখান দিয়ে যান, তাদের আবার নাকি আঙুল তুলে দেখাতে হবে। তো সেটা আমরা করিনি, আমরা দিদিকে বলতে বলেছি এবং আমাদের যা প্রসিডিওর পৌরসভায় জমা দিয়েছি সেই ডকুমেন্টসও আমাদের কাছে আছে, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। মধ্যেখানে এখানকার যে সুপারভাইজার তিনি একদিন একটু খোঁড়াখুঁড়ি করলেন, করে বললেন যে এটা আন্ডারগ্রাউন্ড ড্রেন, তো আন্ডারগ্রাউন্ড ড্রেনে ঠিক আছে আমরা করে দেবো, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হচ্ছে না। ক্রমাগত বলেই চলেছি এবং মানুষের কষ্টে সাফার হয়ে চলেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে পৌরসভা বারবার অ্যানাউন্সমেন্ট করছে জল জমতে দেবেন না কোনো জায়গায়, কিন্তু তাদের এই উদাসীনতা কেন? তাদের এই উদাসীনতা কেন? তাদের এখান দিয়ে তো, এটা তো এই নয় কোনো গলির মধ্যে আছে চোখে পড়ছে না, তারা এখান থেকে বড় বড় মহারথীরা এখান দিয়ে যান পৌরসভার, তাদের চোখে পড়ছে না যে এত বড় একটা এইখানে ড্রেনেজ, একটা নন হাইজেনিক ব্যাপার একটা হচ্ছে, যে কোনো সময় মানুষের রোগে রোগাক্রান্ত হবে, পচা দুর্গন্ধ বেরোবে। এটা আজকে যে জলটা দেখছেন এটা হয়তো এতটা বেড়েছে, আস্তে আস্তে কমে, কিন্তু জল টোটালি স্ট্যাক করে থাকে। এবং তা নয়, এর থেকে পঞ্চাশ ফুট দূরে গেলে ওখানেও দেখবেন জলে জলাময় হয়ে আছে। এটা নাকি চাইছে সুরা হোক, এটা কিছু করুক।
কি চাইছেন এখন?
আন্ডারগ্রাউন্ড ড্রেন, যা গ্রাউন্ডই ড্রেন হোক না কেন, সেটার পরিষ্কার করার দায়িত্ব পুরসভা, এবং হবে না কেন? পৃথিবীতে হবে না না বলে কোনো কথা নেই।
আপনার নাম?
আমার নাম সোমনাথ মিত্র, আমি এই দেবার্ঘ অ্যাপার্টমেন্টে থাকি।
এই জায়গাটা আর ওই আগের একটা জায়গা দেখুন আপনার পেছন দিকে, এই দুটো জায়গা দীর্ঘদিন ধরে এইরকম জল ভর্তি হয়ে থাকছে। বাড়ির আশপাশে বাড়ির নোংরা জল রাস্তায় মারিয়ে সবাইকে যেতে হচ্ছে। প্রশাসনের কাছে, ডানকুনি পৌরসভার কাছে, এই ওয়ার্ডের কাউন্সিলরের কাছে বারবার জানিয়েছে এই এলাকার মানুষ, মাস পিটিশান দিয়েছে, তা সত্ত্বেও পৌরসভা নীরব হয়ে বসে আছে। খুবই দুর্বিষহ হয়ে উঠেছে এবং পরিবেশ নষ্ট হচ্ছে। এবং সামনে কালীপুর স্কুল, প্রমথনাথ স্কুল, বাচ্চা কাচ্চা এখানে স্কুলে আসে, এই নোংরা জল মারিয়ে তারা স্কুলে যাচ্ছে, মায়েরা বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছে। এবং এখান থেকে একদম ডানকুনি যাওয়া যায়, প্রচুর মানুষের যাতায়াত, এই নোংরা জল রাস্তা ভর্তি হয়ে যায় এবং শুধু এইদিকে নয়, দুটো ওয়ার্ডে ভর্তি হয়ে যাচ্ছে এই নোংরা জল। বারবার পৌরসভাকে জানানো সত্ত্বেও এরা এক নীরব হয়ে বসে আছে, কোনো কাজ করছে না। এবং পরিবেশ নষ্ট হচ্ছে, জীবাণু, ডেঙ্গু, ম্যালেরিয়া যা থেকে তৈরি হচ্ছে, এর ব্যবস্থা কিচ্ছু নিচ্ছে না। বারবার এই এলাকার মানুষ মাস পিটিশন করেছে এই জায়গাটা এইভাবে, এই একটা জায়গা এবং পিছন দিকে আর একটা জায়গা, ড্রেনেজ সিস্টেম।
কি চাইছেন তাহলে এখন?
আমরা চাইছি দ্রুত এটাকে ঠিক করে দেওয়া হোক এবং এই যাতে পরিবেশ ফিরে পায় এবং এই জল নিকাশি ব্যবস্থাটা পুরো স্তব্ধ হয়ে আছে, নিকাশি ব্যবস্থাই নেই, জল বেরোবে কোথা দিয়ে? নিকাশি ব্যবস্থাকে অপরিকল্পিতভাবে যে ড্রেন করা হয়েছে এটাই তার প্রমাণ।
আপনার নাম?
আমার নাম প্রবীরজিৎ সিনহা, এই এলাকারই বাসিন্দা, আঠেরো নম্বর ওয়ার্ড।
প্রচণ্ড সমস্যা হচ্ছে। কালকেই তো এত হচ্ছে, তিনজন এখানে স্লিপ করে পড়ে গেছে।
আচ্ছা,
তিনজন পুরো এখানটা এমন স্লিপারি হয়ে গেছিলো, কাদা জমে যাচ্ছে, তিনজন এখানে স্লিপ করে পড়ে গেল কালকে। পুরো খুব বাজে অবস্থা, যাতায়াত করা যাচ্ছে না। সব লোক এই জায়গাটা এসে ওখান দিয়ে পুরো ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এই নোংরা জল মারিয়ে মারিয়ে দিন রাত যাচ্ছে আসছে, খুবই সমস্যা হচ্ছে।
কি চাইছেন তাহলে এখন?
দ্রুত ব্যবস্থা হোক, বলছে ভাঙতে হবে, ভাঙতে যদি ভাঙতে হয় ভাঙতে হবে, এটা করতে করবার তো করতেই হবে, নাহলে এইভাবে মানুষ কতদিন ধরে যাবে? বহুদিন ধরে এরকম অবস্থা হয়ে পড়ে আছে। অনেকবার বলা হচ্ছে, ভেতরে মানুষরা সবাই চিঠি দিয়েছে, এখন অব্দি স্টেপ নেওয়া হয়নি। শুনলাম তো কালকে নাকি কাজ করবে, দেখা যাক করে কি না। শুনেছি কালকে নাকি হবে, দেখা যাক।
আপনার নাম?
পম্পা রায়চৌধুরী।
না না, এটা নিয়ে আমি আপনাদের একটু স্পেসিফিক্যালি বলে দিই। ওখানে আন্ডারগ্রাউন্ড ড্রেন, ড্রেনেজ সিস্টেমটা আন্ডারগ্রাউন্ড, এবারে লরি যাতায়াত করে, ওটা কোনোভাবে লরির প্রেশারে ভেঙে গেছে, দিয়ে কি হয়েছে, ওটা ব্লকেজ হয়েছে। তো আমি ওখানে সাত থেকে আটবার পৌরসভার লেবার পাঠিয়েছি উইথ সুপারভাইজার সঞ্জীব চ্যাটার্জি, কিন্তু ওখানটা ওটার দ্বারা পসিবল হয়নি। আমি তারপর একটা গভর্নমেন্ট প্রসিডিওর মেনটেন করতেও তো টাইম লাগে, তাকে এস্টিমেট করাতে হয়, তারপরে ওটাকে ভেটিং করাতে হয়, বা স্যাংশন করাতে হয়। তো সেই সময়টুকুনির জন্য আজকে বেশ কিছুদিন একদম সত্যি কথা মানুষ ওখানে সাফার করছে, কিন্তু ওটা আমারও দোষ নেই। আর ওইসব কাজ দেন অ্যান্ড দেন করা পসিবল না, গভর্নমেন্টের টাইমটা, নির্ধারিত টাইমটা মেনটেন করতে হবে। আশা করছি দু তিন দিনের মধ্যে কাজ আরম্ভ হয়ে যাবে।
মানে ওটা গভর্নমেন্ট ফর্মালিটির জন্য আটকে আছে এই আর কি।
আটকে আছে বলবো না, ওটা মিনিমাম ডেজ লাগে, কটা দিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা,
আর একটা কথা জেনে রাখবেন, আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে নয়, আমি সূর্য হিসেবে আগে যেভাবে এখানে মানুষের পাশে চব্বিশ ঘন্টা থাকতাম বা থাকার চেষ্টা করতাম, এখন আমি বাড়ি হয়তো যাই দু চার ঘন্টা রাত্রে, বাদ বাকি সারা দিনটাই আমি এখানে থাকি, দুপুরটা মিউনিসিপ্যালিটিতে থাকি। তাই আঠেরো নম্বর ওয়ার্ডে কোনো পার্মানেন্ট প্রবলেম কাউন্সিলরের দ্বারা সলিউশন হচ্ছে না বা হবে না, এটা বলা ভুল। আমি চব্বিশ ঘন্টা চেষ্টা করি মানুষের পাশে থাকবো, মানুষের কাজ করবো।
অনেক অনেক ধন্যবাদ।
Thank you.